আর অন্য কাউকে দিলে আমরা আন্দোলন করব, আমরা মানব না।
আমরা তার জন্যে আন্দোলন সংগ্রাম যত কিছু করা হয়েছে, প্রয়োজন আমরা তার চেয়ে কিছু কম করব না।
লক্ষ্মীপুরে তৃণমূল কর্মীদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তেন নুরুল ইসলাম লিটন। তিনি পৌর শ্রমিক দলের আহ্বায়ক হলেও টানা 16-17 বছর শ্রমিক দলের সকল ইউনিটের নেতাকর্মীদের খোঁজ খবর রাখতেন। তারই ডাকে ঢাকা, চট্টগ্রাম একাধিক আন্দোলন সংগ্রামে যোগ দিয়েছেন শ্রমিক দলের হাজারো নেতাকর্মী। যখন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের লক্ষ্মীপুর জেলা শাখা কমিটি গঠনের, তখন থেকে তৃণমূল নেতাকর্মীদের প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে নুরুল ইসলাম লিটনকে শীর্ষ দুই পদে যে কোনো পদে রাখার।
বিগত আন্দোলন সংগ্রামে পৌর সভাপতি লিটন ভাইয়ের নেতৃত্বে বিগত 16-17 বছর আমরা ঢাকা, চিটাগং, যখন যেখানে আন্দোলন সংগ্রাম হয়েছিল সেখানে তার নেতৃত্বে আমরা গিয়েছিলাম। ওনার ডাকেই এখন আমরা আবার লক্ষ্মীপুরে আসছি। যে কোনো মুহূর্তে উনি ডাক দিতেন, আমরা আসতাম এবং আমাদের লোকজন নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তাম। অথচ বিগত দিনে আমরা অনেককে কাছে পাইনি। এমন এখন শুনছি যে লক্ষ্মীপুর জেলা কমিটি হবে শ্রমিক দলের, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন একজন সুদক্ষ নেতৃত্ব, যার হাত ধরে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দল শক্তিশালী হবে।
এই লিটন ভাইয়ের নেতৃত্বে পৌর শ্রমিক দলের অন্তর্ভুক্ত হয়ে কাজ করছি এবং সে একজন কর্মী বান্ধব এবং সংগঠক, নির্ভীক, সৎ, আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে এই লক্ষ্মীপুর পৌর শ্রমিক দল গঠন করে এবং জেলা পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো মন মানসিকতা রাখছে। এখন আমি আমার লক্ষ্মীপুর জেলার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন যে আমরা লক্ষ্মীপুরে পৌর শ্রমিক দলের লিটন ভাইকে যেন জেলা সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করে লক্ষ্মীপুর শ্রমিক দলকে সুসংগঠিত এবং সংবদ্ধ করে রাখতে পারে।
জেলার সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। লিটন ভাই অতীতে আমাদের জন্য সব সময় ওয়ার্ডের পোলাপাইনদেরকে নিয়ে সব সময় চলেছেন। এখনও সব সময় পোলাপাইনরে ডাক দিলে পোলাপাইনে দৌড়ে আসে এবং লিটন ভাইকে যদি পোলাপাইনে ডাক দেয়, লিটন ভাইও দৌড়ে যায়। লিটন ভাইয়ের জন্য সবাই আন্তরিকতা আছে এবং থাকবে সারা জীবন। লিটন ভাইকে আমরা আমাদের পাশে দেখতে চাই।
লিটন ভাই যেন সামনে জেলা শ্রমিক দলের নেতৃত্বে আসতে পারে, সেজন্য আমার আকুল আবেদন এবং আকাঙ্ক্ষা।
উনি আমাদেরকে সবসময় আন্দোলন সংগ্রামে সবসময় ডাকতো, আমরা আসতাম, আসি ওনার সাথে আমরা আন্দোলন সংগ্রামে জড়িত হইতাম। এখন আমাদের লক্ষ্মীপুর জেলা যে কমিটিতে হইতেছে শ্রমিক দলের, এই কমিটিতে তারে আমরা চাইতেছি যে সাধারণ সম্পাদক হিসেবে আমরা তারে একটা দায়িত্বতে দেওয়া হোক, আমরা এটা চাই।
বিগত দিনে আন্দোলন সংগ্রামে সক্রিয় নুরুল ইসলাম লিটনকে মূল্যায়ন না করে যদি কোনো কমিটি গঠন করা হয়, তাহলে সেই কমিটি তারা মেনে নেবে না।
দীর্ঘদিন যত প্রোগ্রাম হচ্ছে, ঢাকা কন, চট্টগ্রাম কন, ফেনী কন, সকল প্রোগ্রামে জেলা হইলেও লিটন ভাই আছে, পৌর হইলেও লিটন ভাই আছে। আর কোনো নেতারে আমরা পাই না কাছে। দুর্দিনে লিটন ভাই আছে, এখন লিটন ভাইকে আমরা জেলা সাধারণ সম্পাদক হিসেবে সবাই দেখতেছে, আপনারা কি রাজি? আমরা লিটন ভাই ছাড়া অন্য কাউকে মানবো না, অন্য কাউকে দিলে আমরা এটা মানবো না। লিটন ভাই আগেও ছিল, এখনো আমরা মানি। জেলা লিটন ভাই, পৌর লিটন ভাই, লিটন ভাই এখন জেলা সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। আর অন্য কাউকে দিলে আমরা আন্দোলন করব, আমরা মানবো না।
তৃণমূলের একাধিক নেতাকর্মী ক্ষোভ প্রকাশ করে বলেন, আন্দোলনে জেলা শ্রমিক দলের শীর্ষ কাউকে আমরা পাশে পাইনি। নুরুল ইসলাম লিটন লক্ষ্মীপুর পৌর শ্রমিক দলের আহ্বায়ক হলেও তার নেতৃত্বে শ্রমিক দল ছিল রাজপথে। তাই লিটনকে জেলা শীর্ষ পদে দেখতে চায় তারা।
নজরুল ইসলাম লিটন ভাইকে পাইছি, তার নেতৃত্বে এই লক্ষ্মীপুর জেলাতে বলেন, পৌরতে বলেন, ওনার ওয়ার্ড বলেন, যেখানে বলেন, লিটন ভাই ছাড়া অন্য কোনো লোককে আমরা কোনো আন্দোলন সংগ্রামে আমরা কখনো পাই নাই। এখন আমরা বর্তমানে নজরুল ইসলাম লিটন ভাইকে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই। এটা আমাদের আকুল আবেদন। প্রয়োজনে আমরা তার জন্যে আন্দোলন সংগ্রাম যত কিছু করা হয়েছে, প্রয়োজনে আমরা তার চেয়ে কিছু কম করব না। আমরা নজরুল ইসলাম লিটন ভাইকে জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই।
শ্রমিক দলের নেতাকর্মীরা বলেন, বিগত দিনে শ্রমিক দলের তৃণমূলের নেতাকর্মীদের আগলে রেখেছেন নুরুল ইসলাম লিটন। এখন তাকে মূল্যায়ন করার সময় এসেছে। যদি লিটনকে মূল্যায়ন করা না হয়, তাহলে লক্ষ্মীপুরের শ্রমিক দল জিমিয়ে পড়বে বলে আশঙ্কা করছেন তারা।
আমরা দীর্ঘদিন রাজনীতি করি, পৌর শ্রমিক দলের জেলা পর্যায়ে সবসময় মিছিল মিটিং প্রোগ্রামে দাওয়াত অংশগ্রহণ, আন্দোলন সংগ্রামে লিটন আমাদেরকে ডাকি ডাকি আনতো, আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতাম, সব মিছিল প্রোগ্রাম মিটিং মিটিং করতাম। এখন আমার অ্যানি ভাইয়ের কাছে, সাহু ভাইয়ের কাছে আমার একটা আকুল আবেদন, আমাদের তৃণমূল থেকে জেলা পর্যায়ের লোক না হোক দায় দায়িত্বতে। আমরা এত বছর রাজনীতি করে আসছি, 35-37 বছর রাজনীতির বয়স। আমরা আমাদের দুর্দিনে আসছিলাম, সুদিনে এখনও আমাদের কেন দায় দায়িত্ব নেওয়া হবে না? সাহু ভাই, অ্যানি ভাইয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমাদেরকে একটু বিবেচনা করা হোক। আমরা বহুত সংগ্রাম দিছি, কষ্ট করছি দলের জন্য। এই কমিটিটার সামনে যেন বিবেচনা করা হয়, এই আমার আকুল আবেদন অ্যানি ভাই, সাহু ভাইয়ের কাছে। সে তার শ্রম ঘাম অর্থ বিনিয়োগ যা যেভাবে করছে, তার এই দলটারে গোছাই রাখছে আজও পর্যন্ত, এখন পর্যন্ত। আপনারা দলটারে দুর্বল করিয়েন না, একটা তৃণমূল পর্যায় থেকে একটা লোক নিয়ে জেলা পর্যায়ে আপনারা সিদ্ধান্ত করেন। আমরা ওনার পিছনে শত শত লোক আছে। আমি সাহু ভাই, অ্যানি ভাইকে বলছি, ওনার লিটনের পিছনে শত শত লোক আসছে। আমরা দীর্ঘদিন সে আমাদেরকে তালাশ করছে, জেলা পর্যায়ে আমাদের কোনো নেতৃবৃন্দ ছিল না, কখনো আমাদের খোঁজ খবর নিত না। এই লিটন এই শ্রমিক দলটাকে গোছায় রাখছে।